হ্যালো ফ্রেন্ডস, তো 12টা থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি মানে কালকের ব্লগটাই কন্টিনিউ করছি। কালকে ব্লগটা অল্প ছোট ছিল, তো আজকে ভাবলাম আজকে একটু গলার <clears throat> পরিস্থিতি হয়তো বুঝতেই পারছো, মোটামুটি আছে, খুব ভালো নেই। তো কালকে সারা রাত কাশির জন্য কিন্তু ঘুম হয়নি। তো তোমাদের বলেছিলাম যে আজকে বাড়িতে জামাই মেয়ে আসবে, তো দেখো শাশুড়ি হয়ে গেলাম এখন। তো আমার শাশুড়ি তুমি হচ্ছে, তো মেয়ে জামাই আসছে বলে কথা, তা সকাল সকাল উঠে রান্না বান্না করে নিয়েছি। কালকে অনেক রাত পর্যন্ত ঘুম হয়নি, 3:30 পর্যন্ত তো বসেই ছিলাম। তারপর তোমাদের দাদাভাই মাথায় তেল জল দিয়ে গলায় মানে সর্ষের তেল ভালো করে আর কি ইয়ে করে জল দিয়ে ফেটিয়ে, তো সেটা ভালো করে, চশমায় লাইট আসছে খুলে নি, তো তেল জলটা ভালো করে মাথায় দিয়ে গলায় দেওয়ার পরে তো তখন 3:30 প্রায়, তখন একটুখানি ঘুমিয়েছিলাম। তো দেখো চোখের কী অবস্থা, প্রচণ্ড কাশি হচ্ছে। ভাপ নেওয়ার জন্য ক্যাপসুল, তারপরে হচ্ছে কি যে তোমাদের ইয়েটা নেওয়া হয়েছিল যে কাফ সিরাপটা, সেটাও খাচ্ছি কিন্তু কমছে না। এখন ডাক্তার এটাই বলছে যে সবার কিন্তু অনেকটাই টাইম লাগছে। তো আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করি যে কী রান্নাবান্না করেছি। তো ভিডিও আর বানাইনি কী রান্না করলাম, তো দেখে দেখাবো অবশ্যই। তো ওরাও অর্ধেক রাস্তায় চলে এসেছে, মাঝপথে আছে, আসলে আবার তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো দেখাই কী কী রান্না করলাম। তো এখানে দেখো চাটনি হয়ে গেছে, এখানে করেছি মাছের মাথা দিয়ে ডাল, এখানে আলুর চিপস করে রেখেছি, তো পরে নুন দেবো আর বাদামটা দেবো। আর এই যে মাটন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাতটাও এখনই নামালাম, ভাতও হয়ে গেছে। তো ওরা আসলে স্যালাড আর হচ্ছে কি যে পাঁপড়টা ভাজবো, আর তো মিষ্টি আছে। এই হচ্ছে রান্না বান্না। কই মন দেখি, মনেরও স্নান হয়ে গেছে একদম কমপ্লিট, দাদা ভাইয়েরও হয়ে গেছে।
জোরসে জোরসে।
প্রচণ্ড কাশি, তো ঠিক আছে পরে আবার কথা হবে।
আমার ছেলের ফ্ল্যাট আছে ওখানে ছিল।
কালকে রাত 8:30টায়।
আজকে রাত সকালবেলা 8:30।
মানে কালকে সারা রাত।
ও আচ্ছা।
ব্লগ চলছে, বহুত খুব।
হ্যাঁ চলছে। আরে ভাই, मैं झुकेगा नहीं।
কি করছিস?
আর চাঁদনা
ভাত খেয়ে নেবো, পটেটো যা।
যা এদিকে
তো দেখো জামাই মেয়ে এসে গেছে, তো ওদের এখন চেঞ্জ করতে বলা হয়েছে যে চেঞ্জ করে নে। আর এখন বসে আমরা অনেক গল্প করব, তোমরা সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটা দেখো, না হলে কিন্তু স্কিপ করে দেখলে মিস করে যাবে। তারপর ওরা আসার পরে সবাই মিলে বসে অনেক গল্প করা হলো। তারপরে ওদের একটুখানি টিফিন খেতে দেওয়া হলো, কারণ ওদের আস্তে আস্তেই প্রায় 12টা বেজে গেছে। তখন আর টিফিন বানানো হয়েছিল, মানে আনা হয়েছিল লুচি, তারপরে ওরা তখন আর খায়নি, তো মিষ্টি দেওয়া হয়েছিল ওদের খেতে। যেহেতু 12টা বাজে আর আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো পুরো, তো বললো এখন আর লুচি খাবো না, তো মিষ্টি টিষ্টি দেওয়া হয়েছিলো ওদের, তো ওটাই টিফিন করে নিয়েছিল। তারপর আমরা বসে অনেকক্ষণ গল্প করলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার মেজদির মেয়ে আর ওটা হচ্ছে জামাই। তো ওদের এই রিসেন্টলি বিয়ে হয়েছে। তো অবশ্যই তোমরা জানিও যে ব্লগটা তোমাদের কেমন লাগছে। আর মুন এখানে এসে জামাইবাবুকে, দিদিকে, বাবাকে সবাইকে মিষ্টি দিচ্ছে। তো বাড়িতে কেউ আসলে এই দায়িত্বটা ওর হয়ে যায়, ওই গুছিয়ে গুছিয়ে বেশ সবাইকে দেয় খেতে। তো ব্লগটা পুরোটা তোমরা দেখো, তাহলেই ও বুঝতে পারবে। এখন খাওয়ার সময় হোক আর ভাত আর কি যখন খেতে দেবো তখনও ও ভালোবাসে এটা করতে, গুছিয়ে আমার সাথে কাজ করতে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর যারা নতুন আছো চ্যানেলটায় তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
ও মশাই, একটু ওয়াইফাইটা কানেক্ট করে দাও না।
আমি পাসওয়ার্ড জানি না। ওমা বলছিলাম এটা 7 মিনিটে হয়ে গেছে, আমি আবার কেটে নতুন করে স্টার্ট করবো।
ও কই ভিডিও
ভিডিও চলছে
কি তুলছিস? জামাইবাবুর খাওয়া
ইউটিউবে যাও।
এইসব ইউটিউবে যাবে।
কি তুলছিস তো?
হুম হুম। কি হলো?
আরে বাহ, মনে দাগ পড়ে গেছে।
বহুত।
তারপরে দেখো খাওয়ার টাইম হয়ে গেছে, আমি খাবারগুলো একটু গরম করে নিচ্ছি, কারণ যেহেতু মাছ তারপরে মাংস এগুলো একটু গরম না করে নিলে ভালো লাগে না। আর একটু ঠান্ডা, বৃষ্টির পরে একটু ঠান্ডা ঠান্ডাই ছিল আবহাওয়া। আর এই দেখো মেয়ে এখানে খাবার জন্য ব্যবস্থা করছে, কোথায় বসবে, তো সমস্ত কিছু জল টলও ভরে নেয়। আর বাড়িতে কেউ অন্য টাইমে করুক আর না করুক, বাড়িতে কেউ আসলে ও পুরো কিন্তু আমার হেল্প করে। আর এটা বাচ্চাদের আমার মনে হয় ছোটোবেলা থেকে শেখানো উচিত।
আর এখানে ওরা বসে গল্প করছে, এরপরে খাওয়া দাওয়া হবে। তো আমরা সারাদিনটা অনেকই মজা করলাম। আরও প্রথমবারই আসলো, আমি রাজস্থান থেকে আসার পরে আসবো আসবো করে আসাই হচ্ছিল না, তো প্রথমবার আসলো আমাদের বাড়ি। তো এখানে দেখো পাঁপড় ভেজে নিয়েছি, তারপরে স্যালাড কেটে নিয়েছি। আর তো তোমাদের সাথে সকালে কি কি রান্না করেছি সেগুলো তো অলরেডি শেয়ার করা হয়েই গেছে। আর খাবারের ভিডিও আমি অতটা তুলিনি, কারণ ওরাও আনকমফোর্টেবল ফিল করতে পারে, ওই জন্য আর খাবারের ভিডিও তোলা হয়নি। তো খাবার মধ্যেখানে একটা পার্ট নিয়েছি ছোট্ট করে, তো সেটা তোমরা দেখো অবশ্যই, আর জানিও তোমাদের যে আমার ব্লগটা কেমন লাগছে। তো এরকমই নতুন নতুন ব্লগ দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও নতুন নতুন ব্লগ, নতুন কিছু তোমাদের জন্য আমি নিয়ে আসতে থাকবো। তো মাঝখানে কিছুদিন আর কি ভিডিও দেওয়া হয়নি, কারণ তোমরা জানোই যে আমার গলার অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, ওই পাশে দিয়ে দাও।
এখন মোটামুটি ঠিক আছে, তো আমি চেষ্টা করব তোমাদের জন্য একটা করে ব্লগ দেওয়ার।
হুম, থাক মা।
ব্লগ না দিলেও একটা করে রেসিপি অবশ্যই আমি তোমাদের সাথে ডেলি শেয়ার করব, হয় ব্লগ নয় রেসিপি। কারণ শরীর এখনও আমার ঠিক হয়নি পুরোপুরি, তো যের জন্য বেশিক্ষণ কথা বলার কারণে কিন্তু গলাটা একদমই মানে ঠিক থাকছে না। তো এখন এমনিও ডক্টর কম কথা বলতে বলেছে, তাই জন্য কিন্তু আমি ভয়েস দিয়ে হোক আর ডাইরেক্ট ভয়েস দিয়েই হোক ভিডিওটা এখন কমই বানাচ্ছি। তো তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি তোমাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে আসতে থাকবো। তো এখানে দেখো আমাদের খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে আমি বসিনি এখনও, ওদের খেতে দিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেলে আমিও একবারে বসে যাব ওদের সাথেই।
ওই যাবো উপরে, ওই আর ওই দেখো, ওই দেখো।
আয়না দেখাচ্ছে।
কি হয় বড় নিয়ে আসতে পারছি না। আমার ভালো লাগলো। ভালো লাগে তো, টাইম লেগে যায় এই আর কি।
খাইয়ে খাইয়ে मोटा করে দিল। ध्यान से देखिए इस लड़की को, खा खिला खिला के मोटा कर दिया मुझे।
সেদ্ধ হয়েছে
তুমি বসে পড়ো, আমি দিয়ে দিই নাকি?
খেতে
হ্যাঁ দেবো, ঠিক।
আমি নিয়ে আসছি, থালায় একবারে নিয়ে আসছি।
তারপরে দেখো ওদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, এখন প্রায় 4:30 বাজতে গেল। তো দুই বোন মিলে একটু রিলস বানাচ্ছিলো ইনস্টাগ্রামে। তো দেখো রেডি হয়ে গেছে। আর ইনস্টাগ্রাম যেহেতু মুনও বানাতে ভালোবাসে, আর দুজনারই অ্যাকাউন্ট আছে, তো একটু বললো যে দুই বোন মিলে একটু করে নিও, আমরা বললাম যে করে নাও। তারপরে আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করলাম। তো কিছু ক্লিপ আমি তোমাদের সাথে দিয়ে দেবো, কিছু ফটো। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে দেখো দুজনকে তাই করতে করতে রিল করতে করতেও টাইম হয়ে গেছিলো অনেকটাই। এবার যেহেতু অনেকটা রাস্তা যাবে, তো একটু সকাল সকালই বেরিয়ে পড়ছে, প্রায় 1 ঘন্টা লেগে যায়। মানে আমার বাপের বাড়ির ওদিকেই যেতে হবে, মানে গঙ্গা পার হয়ে যেতে হয়। তো বললাম একটু বেলায় বেলায় বেরিয়ে যা, তো এই জন্যই বেরিয়ে গেল।
যাবো। হুম,
তো থাকতে বলেছিলাম, কিন্তু ওরা এখানে থাকে না, ওদের আবার টিকিট আছে, ওরা বোম্বে যাবে, তো সব গোছানিও রয়েছে, গোছাতে হবে।
সাবধানে চালিও, হ্যাঁ গাড়ি।
তো আজকের ভ্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। তোমাদের সাপোর্টের খুব খুব দরকার। তো আমরা চেষ্টা করছি নতুন নতুন ভিডিও, নতুন নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করার। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো ওরাও বেরোলো, আর কিছু ফটো তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম আজকের যা যা ফটো আমরা তুলেছিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এটুকুই, বাই।